500 টাকায় নেন, 500, 500 টাকায়।
একদম ধামাকা চলছে বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। 500 টাকার ব্যাগ পাচ্ছেন, তাও আবার ব্র্যান্ডেড, তাও আবার বসুন্ধরা সিটি কমপ্লেক্সে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, নাম বলবো না, ব্র্যান্ডের নাম লেখা আছে, বলবো না।
ওয়াও, ওকে,
500 টাকায়। এই যে দেখাই দিচ্ছি, এই দেখেন ইয়ার ভিতরে সহ লেখা আছে, এগুলো এক পিস করে আছে, এই জন্য দিয়ে দেওয়া।
আচ্ছা,
এই দেখেন গ্ল্যামার, পুরো চেনের মধ্যে, তারপর রানারের মধ্যে সব জায়গায় রেখা।
ওকে,
এগুলো কেউ যদি 1500 টাকা দিতে পারে আমি ফ্রি দিয়ে দেবো। এখন কেনাই আছে এগুলো 1800 2000 টাকা।
আচ্ছা, খুবই খুবই সুন্দর কালেকশন, 1500 টাকা।
হ্যাঁ, খুবই সুন্দর, মাত্র 1500 টাকায়।
ওকে, 1000।
ঠিক আছে, দেন দেন 1000, দেন 1000, দেন 1000।
ওয়াও, চমৎকার কালেকশন। ওয়াও, 1000 টাকা, দেখেন চমৎকার,
দেখেন কালার দেখেন, লং বেল্ট আছে ভিতরে অনেক। দেখেন আপনার ভিতরটা দেখাই আমি একটা পিস বিলা ব্র্যান্ডের, মাত্র 1800, মাত্র 1800।
মাত্র 1800।
নেন, আরও আছে ডিজাইন, ডিজাইন ধরেন আপনার চ্যানেল দেখে যে আসবে সবার জন্য এগুলা।
আচ্ছা, বড় বড় ব্যাগ অনেকে খুঁজে থাকে।
নেন, বলেন কত দিব?
দেন ভাই, একটা ধামাকা প্রাইস দেন, দেন দেন একটা দেন।
দেবো দেবো তাই আমাকে কত দিলে চুপ সুন্দর পোষাইব বলেন, আপনি বলেন, বলেন।
বলেন, আপনি বলেন, আপনি একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেন আজকে।
মাসকাল চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ দেন 800, দেন দেন 800।
হ্যাঁ, ওকে, 800 ভাই, 800 টাকা দিবেন ভাই। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম জানাই আজকে নতুন স্পেশাল ভিডিওতে। আজকে আপনাদের জন্য ধামাকা একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে যারা ব্যাগ কিনতে চাচ্ছেন, আপুরা আছেন ব্যাগ কিনতে চাচ্ছেন, কালেকশন খুঁজছেন এবং খুবই কম প্রাইসের মধ্যে, আজকের ভিডিও আপনাদের জন্য। কালেকশনও থাকতে যাচ্ছে কম বাজেটের মধ্যে। তো আমি চলে আসছি বসুন্ধরা সিটি কমপ্লেক্স, আর এখন আছি গোল্ডেন গ্যালারিতে। সামনে আছে মেহেদী হাসান বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আপনার অনেক ফলোয়াররাই বলতেছে ব্যাগের জন্য, হ্যাঁ ব্যাগের ই দিতে বলতেছে, অনেকেই ভিডিও বলতেছে ব্যাগের ভিডিও দেন। তাদের উদ্দেশ্যে আজকে একটা ভিডিও করব, একদম ধামাক্কা ধামাক্কা ধামাক্কা।
আজকে সর্বনিম্ন কেমন প্রাইস থাকবে ভাই?
ঠিক আছে, 500 টাকা, 500 টাকা, 500 টাকায় ব্যাগ পাওয়া যাবে আমাদের কাছে।
500 টাকা। 500 টাকায় ব্যাগ পাওয়া যাবে?
500 টাকার ব্যাগগুলোই আমি আজকে দেখাবো। ঠিক আছে, হ্যাঁ কালেকশনে চলে যাব।
আচ্ছা, তা আমরা কালেকশনে চলে যাই ভাই।
শুরুতে আমার ব্যাগের লোকেশনটা একটু বলে দেই।
হুম,
হ্যাঁ, আমাদের লোকেশনটা হলো Bashundhara city, level 3, block B, shop number 34-35, golden gallery নামে আমাদের শপটা।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের সব অবশ্যই ভিজিট করবেন। আর আমাদের পার্সেলের যে যেখান থেকেই অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওইখানে নক দিয়ে দিবেন।
ওকে,
আর ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই আমরা পার্সেল করি।
আচ্ছা,
ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা।
ওকে,
অবশ্যই 300 টাকা বিকাশ করতে হবে আগে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা কালেকশনে চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখন শুরুতেই চলে যাই 500 টাকার কালেকশনে।
আচ্ছা, 500 টাকার কালেকশন।
এই যে দেখেন 500 টাকায় ধামাক্কা ব্যাগ।
ওয়াও, চমৎকার কালেকশন।
দেখেন 500 টাকায় ব্যাগ, মাথা নষ্ট করার ব্যাগ।
500 টাকা, অনলি 500 টাকায় ব্যাগ পাচ্ছেন।
হ্যাঁ 500 টাকায় ব্যাগ।
চমৎকার।
খুবই সুন্দর, ব্র্যান্ড লেখা আছে, যেই ব্র্যান্ড লেখা আছে নাম বলবো না, ব্র্যান্ড লেখা আছে, খুবই সুন্দর।
আচ্ছা, ওকে, ব্র্যান্ডের ব্যাগ পাচ্ছেন 500 টাকায়।
হ্যাঁ, 500 টাকায়, 500 টাকায় ধরেন 500, 500 টাকায়।
আজকে একদম ধামাকা চলছে বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। 500 টাকায় ব্যাগ পাচ্ছেন, তাও আবার ব্র্যান্ডের, তাও আবার বসুন্ধরা সিটি কমপ্লেক্সে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, নাম বলবো না, ব্র্যান্ডের নাম লেখা আছে, বলবো না।
ওয়াও, ওকে,
500 টাকায়, ওনলি ফর 500 টাকায়।
একদম কোনো লোকাল প্রোডাক্ট না, এগুলো কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট।
এগুলো সবগুলোর মধ্যে কিন্তু ভিতরে বেল্ট আছে, লং বেল্ট আছে সবগুলোর মধ্যেই, সবগুলোর মধ্যে এরকম লং বেল্ট আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, সবগুলোর মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব কিন্তু বাইরের।
ওকে,
এই যে দেখেন অরিজিনাল, দেখেন মেড ইন চায়না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অরিজিনাল একদম। ওকে, তার মানে ব্র্যান্ডের প্রোডাক্ট পাচ্ছেন, কোনো লোকাল কোয়ালিটি না, একদম ব্র্যান্ডের প্রোডাক্ট পাচ্ছেন, কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 500 টাকায়।
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র 500।
আচ্ছা
500 আরও আছে, শেষ হয় নাই এখনো, দেখাচ্ছি।
আচ্ছা
500 টাকার। এখন আবার একটু ছোটোর মধ্যে চলে যাই, অনেকে ছোট ব্যাগ পছন্দ করেন, ব্র্যান্ডের নাম বলবো না, খুবই সুন্দর।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ছোটোর মধ্যে দারুণ।
হ্যাঁ, ছোটোর মধ্যে যারা সবসময় ক্যারি করতে চায়, মাত্র 500, 500, ঠিক আছে?
হুম হুম, ওয়াও, চমৎকার।
এই নেন, যারা একটু কাপড়ের ব্যাগ পছন্দ করে, বেশি লাস্টিংয়ের জন্য, অনেকদিন ইউজ করার জন্য, বেবি আছে, বাচ্চা টাচ্চা আছে, এই ফিটার টিটার ক্যারি করার জন্য সবচেয়ে বেস্ট একটা কালেকশন, মাত্র 500।
হুম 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 হুম, আচ্ছা, হুম, 500, ওকে,
হ্যাঁ, আচ্ছা, তারপরে চলে যাই আরেকটু আপডেটে।
আচ্ছা
হ্যাঁ, এখন এবার একটু বেশির মধ্যে চলে যাই, 1000-এর মধ্যে চলে যাচ্ছি। হ্যাঁ, এই নেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে, নাম, মোবাইল নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে, মাত্র 1000, মাত্র 1000, মাত্র 1000।
আচ্ছা, ওকে, ওয়াও, চমৎকার। মাত্র 1000 টাকা। ওকে ওকে,
গ্লামার, ঠিক আছে? সব কিন্তু চাইনিজ ব্যাগ, অরিজিনাল চাইনিজ। এই যে দেখাই দিচ্ছি, এই দেখেন ইয়ার ভিতরে সহ লেখা আছে, এগুলো এক পিস করে আছে, এই জন্য দিয়ে দেওয়া।
আচ্ছা,
এই দেখেন গ্লামার, পুরো চেনের মধ্যে, তারপরে রানারের মধ্যে সব জায়গায় লেখা আছে।
ওকে,
হ্যাঁ, গ্লামার। এই যে ভিতরে দেখেন পুরো প্যাটার্নটা দেখেন, পুরো কাপড়টার মধ্যেই গ্লামারের ব্র্যান্ডের নাম লেখা আছে, দেখেন ফুল গ্লামারের।
হুম হুম, প্রাইস কত এটার?
হ্যাঁ, 1000, 1000।
1000। ওকে, 1000 টাকা।
এগুলো এক পিস করে আছে তো, এই জন্য এই প্রাইসটা দেওয়া, 1000।
ওকে
আরও আছে, এই যে এটি এক পিসই আছে, অরিজিনাল চাইনিজ।
ওকে,
যদি চায়না না হয় কেউ প্রমাণ করতে পারে, আপনাকে ফ্রি দিয়ে দেবো। অরিজিন চায়না, চায়না আমি ভিতর থেকে দেখাও দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
ভিতরটা দেখেন, এই যে লেখা আছে চায়না, এই দেখেন অরিজিনাল চায়না, ঠিক আছে?
ওকে, অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন।
চায়না টেক লাগানো আছে।
আচ্ছা, ওকে, আমরা 1000।
হ্যাঁ, মাত্র 1000 টাকায়।
আচ্ছা,
আচ্ছা, গেল এটা। আরও আছে, শেষ হয় নাই, অনেক দেখাবো। এই একটা আছে, খুবই সুন্দর, 1000 টাকা।
এটাও 1000।
হ্যাঁ, এই একটা আছে, খুবই সুন্দর, কালার আছে।
আচ্ছা, এটাও 1000।
হ্যাঁ, 1000।
এই যে 1000, অনেক সুন্দর। আসো এগুলা সেট করে ফেলো, আমি আরো দেখাই। এই নেন কাইনি,
আচ্ছা,
খুবই সুন্দর, এখনকার জন্য 1000, আজকের জন্য, ঠিক আছে?
ওকে, অফার আজকে।
আজকের অফার, একটা ধামাকা অফার। এই নেন, কেমনে নিবেন? সব 1000। নেন, টাকা দিবেন খালি 1000। দেখেন কত সুন্দর ব্যাগ, এগুলো 1000 টাকায় বাংলাদেশের কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ প্রাইস সবাইকে।
ওকে, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আজকে।
হ্যাঁ, চ্যালেঞ্জ প্রাইস, আজকে সব চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছি।
আচ্ছা, ওকে
ব্যাগ দেখেন, এক পিসই আছে ব্র্যান্ডের,
ওকে,
ঠিক আছে?
এটাও 1000।
দিয়ে দিলাম, দিয়ে দিলাম আপনার জন্য, ঠিক আছে?
আচ্ছা
এই নেন বড় বড় ব্যাগ, ধরেন আপনার চ্যানেল দেখে যে আসবে সবার জন্য এগুলা।
আচ্ছা, বড় বড় ব্যাগ অনেকে খুঁজে থাকে। হুম,
নেন, বলেন কত দিব?
দেন ভাই একটা ধামাকা প্রাইস দেন, দেন দেন একটা দেন।
দেবো দেবো তাই আমাকে কত দিলে চুপ সুন্দর পোষাইব বলেন, আপনি বলেন, বলেন।
বলেন, আপনি বলেন, আপনি একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেন আজকে।
মাসকাল চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ দেন 800, দেন দেন 800, 800।
হ্যাঁ, ওকে। 800 ভাই, 800 টাকা দিবেন ভাই?
বড় ব্যাগ 500, নেন বড় বড় ব্যাগ নেন 800, ঠিক আছে?
এত বড় ব্যাগ 800 টাকা? আচ্ছা, এত বড় ব্যাগ কিন্তু আজকে পেয়ে যাচ্ছে মাত্র 800 টাকায়।
800, 800।
আজকে কিন্তু বাবু ভাই একদম ধামাকা দিয়ে দিচ্ছে।
এই নেন বড় ব্যাগ,
আচ্ছা ভাই, এটা 800, 800 দেন, 800।
কত দিমু বলেন? দিমু 800? দেন দিলাম 800, 800 লন।
ওকে, 800।
এই নেন ধামাক্কা, আজকে ধামাক্কাই চলবে।
এটা কত দিবেন ভাই?
দেন ওইটাই দিলাম 800, নেন 800, বড় বড় ব্যাগ 800।
800। বড় বড় ব্যাগ একদম পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডেড, তাও আবার 800 টাকায় মাত্র।
আচ্ছা এগুলো দেখাই, এগুলো আবার একটু টেকসই একদম, এগুলো সব কালার আছে, খুবই সুন্দর।
হুম,
এটা 1000 দিয়ে দিলাম, 1000।
এটা 1000, মাত্র 1000।
1000-এর ব্যাগগুলো দেখাই আপনাকে, এগুলো কেউ দিতে পারবে না 1000 টাকায়, মাত্র 1000। দেখেন ব্যাগ দেখেন কত সুন্দর, ভিতরে সবগুলো পার্ট আলাদা আলাদা আছে, সবগুলো পার্ট আলাদা আলাদা, সব আলাদা আলাদা পার্ট, ঠিক আছে?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
লং বেল্টও কিন্তু পেয়ে যাবেন এটার সাথে, হ্যাঁ, মাত্র 1000।
আচ্ছা, মাত্র 1000।
আচ্ছা 1000 টাকার এই যে একটা, এই একটা কালারের শেষ নাই, এগুলো হলো ওয়াটারপ্রুফ।
ওকে,
যারা এই যে সামনে বৃষ্টি চলতেছে, বৃষ্টির দিন, তাদের জন্য এই ব্যাগগুলো, যারা অফিসিয়াল জব করে, সবগুলো আলাদা আলাদা চেম্বার আছে ওনাদের জন্য, পারে পারে আলাদা আলাদা রাখতে পারবে।
ওয়াটারপ্রুফ। হুম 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 কত দিবেন ভাই ওয়াটারপ্রুফ? কত দিবেন ব্যাগ?
ওয়াটারপ্রুফ 1000 টাকা, 1000, 1000 টাকা ওয়াটারপ্রুফ।
1000 টাকা ওয়াটারপ্রুফ ব্যাগ। ওয়াও। আচ্ছা, আজকে একদম ধামাকা দিয়ে।
নেন একদম সফট লেদার 1000, ধরেন সব 1000।
আচ্ছা, অবশ্যই বলতে হবে ভিডিও দেখে আমরা ফোন দিছি, ভিডিও দেখে আসছি, তাহলে এই ধামাকা অফারটা পাবেন।
আজকে ধামাকা দিয়ে দেবো। এই যে দেখেন, অবশ্যই অবশ্যই বলতে হবে। এই যে দেখেন ব্যাগের লুক দেখছেন কত সুন্দর, মাত্র 1000 টাকা।
ওয়াও, চমৎকার।
এই নেন, ব্র্যান্ডের নাম বলবো না, কালার আছে, অনেকগুলা কালার আছে, হ্যাঁ কালার আছে, নাম বলবো না, মাত্র 1000 টাকা।
আচ্ছা, কালার অনেকগুলো কালার আছে। 1000।
একদম সফট, তিনটা চেম্বার আলাদা আলাদা সব, লং বেল্টও আছে সাথে, হ্যাঁ 1000।
আচ্ছা, 1000।
দিব কত দিব, কত দিব, কত দিব?
দেন ভাই, এটাও 1000 দিবেন? দেন ভাই, 1000 দেন, 1000 দেন।
হ্যাঁ 1000 লস হয়ে যাবো তো ভাই।
হ্যাঁ লস হবে। আচ্ছা কত দিবেন?
আচ্ছা যান দিলাম, আপনি কইছেন দিলাম দিলাম।
আচ্ছা 1000 দিলেন তো ভাই।
এই একটাই আছে কিন্তু, দেখেন আবার চাইবেন পরে আর পাইবেন না কিন্তু।
আচ্ছা আচ্ছা, একটা আছে 1000।
দিলাম আপনার লেগে, আপনার কথাই দিলাম।
আচ্ছা
এই নেন, এখন চলে যাই টু ব্র্যান্ডের মধ্যে ইউনিক ব্যাগ, একদম লাইট ওয়েট, খুবই এক্সক্লুসিভ, মাত্র 1500 টাকায়।
আচ্ছা, হুম,
1000 টাকার ব্যাগ আরও আছে, দেখাবো, অনেক আছে।
1500। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1500 টাকা।
এই যে 1500 টাকায় কাইনি, খুব ভালো, এগুলো কালার আছে অ্যাভেলেবেল, ঠিক আছে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, হুম,
এই যে খুবই সুন্দর, খুব সুন্দর লুক।
1500 টাকা। ওকে,
হ্যাঁ মাত্র 1500 টাকায়। 1500 টাকার অনেক ব্যাগ আছে, আমি দেখাই দিচ্ছি। এই যেগুলো, এগুলো কেউ যদি 1500 টাকা দিতে পারে আমি ফ্রি দিয়ে দেবো। এখন কেনাই আছে এগুলো 1800 2000 টাকা।
আচ্ছা, খুবই খুবই সুন্দর কালেকশন, 1500 টাকা।
হ্যাঁ খুবই সুন্দর, মাত্র 1500 টাকায়, ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন মাত্র 1500 টাকায়, একদম সফট লেদারের ব্যাগ, একদম তিনটা পার্ট আছে, সব আলাদা আলাদা চেম্বার আছে, ঠিক আছে। ভিতরটা দেখেন কত সুন্দর, লং বেল্ট আছে, মাত্র 1500 টাকায়।
খুবই সুন্দর।
যান 1500 টাকায়, 1500 টাকার ব্যাগ আছে, অনেকগুলো ব্যাগ আছে। এই দেখেন কত সুন্দর লুক, ঠিক আছে, অরিজিনাল চাইনিজ ব্যাগ, মাত্র 1500 টাকায়। এই নেন আরেকটা ব্যাগ দিলাম আপনারে, ধরেন আরো তিনটা ব্যাগ দিলাম 1000 টাকায়। নেন ধরেন,
1000 টাকায় আজকে কিন্তু কম বাজেটে একদম ছড়াছড়ি।
আপনি বলতাছেন, ধরেন এগুলো সব 1000 টাকায় দিয়ে দিব।
আচ্ছা, মাত্র 1000 টাকায়।
যান, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন।
হুম হুম,
আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, পাঠায় খালি বলে দিবেন যে এই ব্যাগটা লাগবে। এক গ্যাস দ্রুত করতে হবে, কারণ সময় এই কটাই আছে।
আচ্ছা আচ্ছা,
আবার বলবেন যে ভাইয়া আমার ওই ব্যাগটা আরেকজনের নিয়ে গেলে পাবেন না, এক পিস করেই আছে, এক সপ্তাহ আমার যেই কদিন থাকবে এই কদিনই পাবে।
এটা শুধু এই সপ্তাহের অফার ভাই, এই সপ্তাহের অফার শুধু। আচ্ছা আচ্ছা,
যত দ্রুত অর্ডার করবে তত দ্রুত পাবে, ঠিক আছে।
ওকে,
অনেক ব্যাগ আছে, আরও দেখাই, আসেন আসেন, শেষ নাই আজকে, আজকে মাঠ কাঁপা ফেলবো। এই নেন, ধরেন লেদারের ব্যাগ, দেখেন দেখেন কালার আছে, ধরেন ব্যাগ দেখেন, সব সেই সেই কালার আছে।
এটা কত দিবেন ভাই? লেদারের ব্যাগ ভাই
দেখেন দেখেন ব্যাগের লুক দেখেন, সেই সুন্দর লুক, দেখেন কত সুন্দর লুক। বলেন বলেন, সবাই তো 2000 1500 বেচে,
কত দিবেন ভাই? লেদারের ব্যাগ আজকে আপনি কত দিবেন বলেন ভাই?
বলেন আপনি বলেন কত দিমু?
আপনি একটা ধামাকা প্রাইস দেন ভাই।
দিমু দেন 1000, 1000, এটাও 1000, 1000।
1000 ভাই, লেদারের ব্যাগ 1000?
সেই কালেকশন, সেই কালেকশন, যান সেই কালেকশন 1000।
ওরে ভাই, আচ্ছা আজকে সেই কালেকশন আপনাকে।
আজকের অফার হইলো সেই অফার, গোল্ডেন গ্যালারির অফার, সেই অফার। এই দেখেন, নেন লুক দেখেন, দেন 1000, 1000, 1000, সেই সেই লুক।
1000। ভাই চমৎকার কালেকশন 1000 টাকায়।
দেন এগুলো চেনের মধ্যে, এই যে দেখেন 1000, শেষ নাই,
ভাই এই প্রাইসে মনে হয় না কেউ দিতে পারবে, দিতে পারবে ভাই?
এই যে শেষ, কেউ দিতে পারবে না। এই যে 1000, 1000, দেন ধামাকা প্রাইস, খালি 1000, বাংলাদেশ চ্যালেঞ্জ।
1000 টাকা দেখেন ধামাকা প্রাইস, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ। আজকে ভিডিও দেখে যারা ব্যাগের বিজনেস করে ভাই, তারাও ভাই তাদের কাপায় দিচ্ছেন ভাই।
ব্যাগ নেবেন একদম, একদম টানা নিবে, টানে নিবে, টানে টানে নিবে আজকে, আজকে কাপাই দিব।
আচ্ছা ওকে, আর যারা দেখতেছেন স্ক্রিনশট দেন খালি।
আচ্ছা এই নেন বড় ব্যাগ, নেন এই যে বড় ব্যাগ, সফট লেদারের, 1000, 1000।
আচ্ছা 1000।
এই যে তিনটা চেম্বার, সব 1000, সব 1000।
ওয়াও, আচ্ছা 1000 ভাই, 1000।
এই যে অভাব নাই, 1000।
ওকে
আরও কমও আছে, দিমু তো। দেন দেন এটাও 1000, 1000।
1000,
কত সুন্দর ব্যাগ দেখেন, 1000।
চমৎকার চমৎকার কালেকশন। 1000 টাকায় চমৎকার কালেকশন পাচ্ছেন গোল্ডেন গ্যালারি থেকে, বসুন্ধরা সিটির গোল্ডেন গ্যালারি।
এই নেন 1000। এই দেখেন পার্টি ব্যাগ, দেখেন, নেন, দেন দেন, যান যান, যা বলবেন, দেন দেন দেন, 1000, 1000, 1000, 1000।
ওয়াও, এটা কত দিবেন ভাই? ভাই দেন, যা না ভাই, দেন একটা এমন প্রাইস। 1000, 1000। ওকে আচ্ছা 1000 টাকা দেখেন, আজকে কিন্তু ধামাকা চলতেছে একদম বসুন্ধরা সিটি গোল্ডেন গ্যালারি একদম।
এলেন, এই যে 1000, সব 1000, ঠিক আছে? এলেন, দেন দেন 1000, দেন 1000, দেন 1000।
এগুলো 1000। ওয়াও চমৎকার কালেকশন। ওয়াও 1000 টাকা দেখেন, চমৎকার।
দেখেন কালার দেন, লং বেল্ট আছে ভিতরে অনেক। দেখেন আপনার ভিতরটা দেখাই আমি একটা, তাইলে বুঝতে পারবে।
ওয়াও কালারটা ভাই মানে এরকম কালার তো অনেকগুলো আছে।
এগুলা কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, ঠিক আছে?
এই যে দেখেন গোলাপি কালার, ইয়েলো কালার, সবগুলো কালেকশন
কেউ দিতে পারবে না, সব কটা কালারই সুন্দর। দেখেন মাত্র 1000, মাত্র 1000, 1000।
মাত্র 1000। এগুলো 1000। ওয়াও চমৎকার কালেকশন, 1000 টাকায় খুব সুন্দর কালেকশন পাচ্ছেন।
এই দেখেন ভিতরে লং বেল্ট আছে, আমি একটু খুলে দেখাই। হ্যাঁ, একটা খুলে দেখাইলেই হবে।
হুম হুম
এই যে লং বেল্ট আছে, আবার এখানে একটা বেল্ট আছে, দুইটা বেল্ট আছে, মাত্র 1000। দেখছেন এগুলা কালেকশন কেউ দিতে পারবে না 1000 টাকা। ধরেন দেন একটা ছবি তুলে নেন, 1000 টাকা, ঠিক আছে?
দেখেন দর্শক 1000 টাকায়
মাত্র 1000।
দারুণ দারুণ কালেকশন।
দেন এগুলো খা খা কালেকশন।
ওকে
এই দেখেন 1000। এই দেখেন লং বেল্ট আছে ভিতরে, এগুলো সবগুলো পার্ট আছে আলাদা আলাদা, একটা দুইটা, হ্যাঁ তিনটা, এই যে লং বেল্ট সব আছে, চেম্বারের অভাব নাই। মাত্র 1000 টাকায়, মাত্র 1000।
1000 টাকায়।
এই যে 1000, 1000।
ওকে
আজকে 1000 টাকায় সব লাগাই দেবো।
আচ্ছা
তারা আরও আছে, শেষ হয় নাই, আজকে শেষ করতে পারবো না, আজকে ধামাক্কা দিব, দিবই, ধামাক্কার শেষ নাই।
ওকে
দাঁড়ান বাই করতেছি সব, আজকে খুঁজা খুঁজা সব বাই করে দিয়ে দিব। এই যে লেন, কত দিমু, কত বলেন আপনি?
কত দিবেন ভাই? দেন ভাই, এটাও কি 1000 দিবেন?
না আরো কম নিমু।
আরো কম দেবেন?
হ্যাঁ বলেন, বলেন কত?
দেন ভাই 500 দেন।
দেন 500,
আচ্ছা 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 দর্শক, আমি কিন্তু আপনাদের জন্য কমায় নিচ্ছি আরো।
যান দিয়ে দিলাম। এই যে দেন, এই যে যে কটা আছে, এই যে এই যে এই যে এই যে এই যে যে এখানে যেখানে যেই কটা আছে এই কটাই, কিন্তু আর দিতে পারবো না, কিন্তু সারাদিন চাইলেও দিতে পারবো না।
আচ্ছা হুম আচ্ছা
এই যে ধরেন, এই যে এখানে আছে যে কটা আছে এই কটাই 500ই।
ওকে আচ্ছা
যান আপনি কইছেন দিয়ে দিছি।
জান আপনার ভিউয়ার্সের জন্য এগুলো সব কমাই দিছি।
ওকে,
এই নেন ব্র্যান্ডের ব্যাগগুলা, এই যে সুসান 1500 টাকা, খালি 1500। কালার আছে অনেকগুলা, দেখাইতেছি, কালারের শেষ নাই।
1500। আচ্ছা,
এই নেন 1500, এই যে নেন 1500, সবগুলোর ভিতরে লং বেল্ট আছে, দেখেন কালার আছে অ্যাভেলেবেল, মাত্র 1500 টাকায়, 1500 টাকা।
1500, মাত্র 1500 টাকায়।
আরও আছে, শেষ হয় নাই এখনো, দাঁড়ান দেখাইতেছি আপনাদের, দাঁড়ান, সব 1500 টাকায় দিতেছি। এখন আবার একদম সেই সেই কালেকশন দেখাবো, দাঁড়া। আচ্ছা এই একটা ব্যাগ, এই যে ব্র্যান্ডের নাম বলবো না, অরিজিনাল ব্র্যান্ডের, দেখেন লং বেল্টও আছে, ভিতরেও আছে, ঠিক আছে, অনেক সুন্দর, 1500।
হুম হুম, কত দেবেন এটা? 1500।
এই নেন 1500, এই নেন 1500, ব্র্যান্ডের ব্যাগ 1500, ঠিক আছে।
1500।
এই নেন, ধরেন একটাই আছে 1500, দিয়ে দিব আজকে, শেষ আজকে ধামাকা, সব ধামাকা। এই নেন একটাই আছে, একদম সফট লেদারের, অনেক ইউনিক ব্যাগ, 1500, 1500।
কত দেবেন এটা? 1500।
1000 টাকার ব্যাগ আছে, অনেক আছে। এই যে দেখেন সফট, এই দেখেন কি গেট আপ ব্যাগের, সামনে আনেন, দেখেন গেট আপটা দেখান, সেই সুন্দর।
এগুলো 1000।
1000, ধরেন 1000।
আচ্ছা,
এই যে এখানে অনেকগুলো আছে, সব 1000, ঠিক আছে। আরও দেখাচ্ছি, অনেক আছে, শেষ হয় নাই, ঠিক আছে। তারপরে এই ব্যাগগুলো দেখেন, থাইল্যান্ডের, খুবই কোয়ালিটিফুল ব্যাগ, লুকটা দেখেন ব্যাগের, সেই রকম একটা লুক, সেই ব্যাগ।
এগুলো কত দেবেন ভাই?
এগুলো সর্বনিম্ন বিক্রি করে অন্যান্য দোকানে 2500, আপনার ভিউয়ার্সদের জন্য 1800, 1800।
1800,
ধরেন এটি 2000 2500-র নিচে কেউ দিতে পারবে না, কিনে আনতে হয় 2500 2200 টাকা দিয়ে, মাত্র 1800।
মাত্র 1800। ওকে,
ইউজ পরিমাণ কালেকশন আছে, ইউজ 1800। লেন, এই দেখেন ব্র্যান্ডের নাম বলবো না, ক্রিস বিলা বলে দেই, এই নেন ক্রিস বিলা, ক্রিস বিলা ব্র্যান্ডের, মাত্র 1800, মাত্র 1800।
মাত্র 1800।
নেন, আরও আছে ডিজাইন, ডিজাইনের শেষ নাই। এই ক্রিস বিলা কই, আর ক্রিস বিলা কই, এই যে ক্রিস বিলার, এই যে দেখেন অনেক আছে, অনেক আছে। নেন মাত্র 1800, মাত্র 1800।
1800,
লং বেল্ট আছে, সব আছে, ঠিক আছে, মাত্র 1800। দাঁড়ান আরও দেখাইতেছি, শেষ হয় নাই কিন্তু, শেষ হয় নাই, রাখেন। আচ্ছা বাবাডি, শেষ হয় নাই, আরও দেখাইতেছি। ধরেন এই নেন, এই নেন, সেই ব্যাগ, সেই সেই কালেকশন, নেন 1800, 1800।
1800 টাকা,
এই নেন সেই কালেকশন
1800।
1800।
চমৎকার।
দেখেন, দেখছেন লুকগুলো, দেখছেন ব্যাগের, এগুলো কিন্তু 2500-র নিচে সেল নাই, 2500-র নিচে কোনো ব্যাগ নাই, কিন্তু 1800 আমার কাছে, আমার কাছে নেবেন 1800। আরও সুন্দর আছে, শেষ করি নাই এখনো। তারপরে দেখাই ব্র্যান্ডের, এই নেন দেখেন, নাম বলতে চাইতেছি না।
কত দিবেন এটা?
নেন, এগুলো সব ব্র্যান্ডের। দেখেন ভিতরটা খুলে দেখাই যারা নতুন, হ্যাঁ নতুন, এগুলো একদম নতুন, কালকে মাল নামছে।
অনেক সফট, অনেক সফট।
এই যে দেখেন ভিতরটা দেখেন, এই লং বেল্ট আছে, এই যে এই একটা পার্ট, হ্যাঁ সব আলাদা আলাদা পার্ট। এই একটা পার্ট, ভিতরে পকেট আছে, সাইডে পকেট আছে, ঠিক আছে। এই যে চেন পকেট টাকা দিয়া, আর আমি দিব হলো 2000 টাকা, 2000 টাকা।
হুম হুম আচ্ছা, 2000 টাকা। ওকে,
ধরেন 2000 টাকার মালগুলো দেখাই দিই আপনাকে, দেখেন অভাব নাই। ধরেন সব 2000, শেষ নাই, রমজমা কালার, সব 2000, সব সেই সেই সুন্দর।
2000।
ধরেন
এগুলো কেমন দেবেন ভাই?
2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা অনলি।
আগের ভিডিওতে দেখছে 2500 করে।